আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি আপনাদের সাথে খুবই মজার একটা রেসিপি শেয়ার করব। তো বরিশাল অঞ্চলে আমরা এই খাবারটা খেয়ে থাকি অনেক মজা করে। আপনারা কে কী নামে চেনেন আমি নামটা উল্লেখ করলাম না। তো আজ আমি আপনাদের সাথে নারিকেলের ভিতরের যে নরম অংশটা থাকে, ডাবের ভিতরের ওই অংশটা আজ আমি আপনাদের সাথে যেভাবে আমি বানিয়ে খেয়ে থাকি আপনাদের সাথে ঠিক ওইভাবেই শেয়ার করব। তো এখানে অনেকগুলো ডাব আনা হয়েছে, আমরা ডাবের পানি খেয়েছি। আর ডাবের পানি খাওয়ার পর ডাবটাকে মাঝখান দিয়ে কেটে আমি সামনের বোটার অংশ থেকে নরম অংশটা নিয়ে নিয়েছি। আর এই তো দেখতেই পাচ্ছেন আমি একটা ছুরির সাহায্যে উঠিয়ে নিয়েছি। আর এখন শিলপাটাতে আমি খুব ভালো করে এটাকে থেতো করে নিচ্ছি। আপনারা চাইলে হামানদিস্তায় এই ডাবের যে ভিতরে নরম অংশটা ওটা থেতো করতে পারেন। তো আমার যেহেতু শিলপাটা আছে তো এটাতেই আমি থেতো করে নিয়েছি। আর এই তো থেতো করার পরে কি সুন্দর একটা কালার এসেছে, লাল হয়ে গিয়েছে। তো এখন আমি একটা বাটিতে একটা শুকনা মরিচ নিয়ে নিচ্ছি। ঝাল আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। আমার মরিচে অনেক ঝাল, তাই আমি এখানে একটা মরিচ দিয়েছি। তো কিছুটা তেঁতুল দিয়ে দিলাম, আমার কাছে একটু কম মনে হয়েছে। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী তেঁতুল মরিচটা ব্যবহার করতে পারেন। আমি এখন এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে মরিচটাকে লবণের সাথে আমি ভেঙে নিচ্ছি। এরপরে তেঁতুল, লবণ আর মরিচ সব কিছু একসাথে একটু মাখিয়ে নেব, নরম করে নেব। আর তেঁতুলটা যদি শক্ত হয়ে থাকে, ফ্রিজ থেকে বের করে থাকেন, তাহলে সামান্য একটু পানি দিয়ে খুব ভালো করে হাত দিয়ে ডলে নিতে পারেন। আমি খুব ভালো করে ডলে নিয়েছি। আর এখন আগে থেকে যে থেতো করা ডাবের ভিতরে নরম অংশটা থাকে, এটার কি নাম অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। তো এখন দিয়ে দিলাম আর খুব ভালো করে এখন মাখিয়ে নেব। এই ভর্তাটা বানানোর সময় খেয়াল করতে হবে খুব ভালো করে হাত দিয়ে কিন্তু মাখাতে হবে। যত ভালো মাখানো হবে এই আচারটা কিন্তু খেতে ততই ভালো লাগবে। আর এই ভর্তাটা খেতে এত মজার, ডাবের ভেতর থেকে নরম অংশটা ভর্তা করলে যে এত মজার হয়, না খেলে আপনারা বুঝতেই পারবেন না। তো একবার হলেও ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো এখন আমি এখানে এক চা চামচের মতো চিনি দিয়ে দিয়েছি।
আর চিনিটা দিলে কিন্তু খেতে অনেক বেশি মজার লাগে আর টেস্ট কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায়। একটু কষকষ ভাব আছে, ওইটা আর থাকে না। আর সব শেষে আমি এখানে সরিষার তেলটা দিয়ে দিলাম। সরিষার তেল দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। আর অনেকটা সময় ধরেই আমি মাখিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একেবারে ভিতর থেকে একটা জুসি ভাব চলে এসেছে। যত ভালো মাখানো হবে এই ভর্তাটা খেতে ততই মজার হবে। খেয়াল করতে হবে খুব ভালো করে থেতো করার সময় একেবারে ঝুরা ঝুরা করতে হবে। আর হাত দিয়ে ভর্তাটা তৈরি করার সময় একটু চেপে চেপে ভর্তাটাকে তৈরি করতে হবে, তাহলেই একটা জুসি ভাব চলে আসবে। আর অবশ্যই একটুখানি চিনি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভর্তাটার টেস্ট দ্বিগুণ হয়ে যাবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। ভিডিওটা আজ এখানে শেষ করি।